তেল,ঘি,বাটার ছাড়া খাস্তা মুচমুচে এই বিস্কুট চায়ের সাথে একেবারে দারুণ জমে যাবে। আর বিস্কুটগুলো তৈরি করা এতটাই সোজা যে একবার দেখলে দোকান থেকে আর কিনে খাবেন না। বিস্কুট তৈরির জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি হাফ বাটি পরিমাণ জল। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচিরও কম পরিমাণ চিনি এর মধ্যে দিয়ে দেবো। এবারে এক চামচ পরিমাণ ইস্ট এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই ইস্টটা আপনারা বাজারে যে কোনো দোকানে পেয়ে যাবেন। সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব। ইস্টটা যাতে জলের সাথে খুব ভালোভাবে মিশে যায় তাই অনেকক্ষণ ধরে কিন্তু এই মিশ্রণটা চালিয়ে যেতে হবে। কিছুক্ষণ পর যখন ইস্টটা খুব ভালোভাবে জলের সাথে মিশে যাবে, সঙ্গে চিনি আর লবণটাও, তখন এর মধ্যে দিয়ে দেব দু বাটি মতো ময়দা। যে বাটিতে আমি হাফ বাটি পরিমাণ জল নিয়েছিলাম সেই বাটির পরিমাপে কিন্তু দু বাটি পরিমাপ মতো ময়দা নিয়েছি। এবারে সব কিছু একসাথে আমি এখানে মেখে নেব। অনেকেই কমেন্টে জানতে চান যে আমি কত গ্রাম মতো এখানে ময়দা কিংবা জল ব্যবহার করলাম। সুতরাং এখানে কিন্তু গ্রাম পরিমাপ করে আমি ময়দাটা নেইনি, আমি নিচ্ছি বাটি অনুযায়ী। সুতরাং আপনাদের ঘরে যে বাটি থাকবে সেই বাটি অনুযায়ী কিন্তু আপনারা হাফ বাটি জল আর দু বাটি ময়দা নেবেন। আমার বাটিটা একটু ছোট, আপনাদের বাটি ছোট কিংবা বড় হতে পারে। সুতরাং আপনারা ঠিক যে পরিমাণ আমি নিচ্ছি সেই পরিমাণে নেবেন। ময়দাটা মাখার পর দেখুন হাতে কিন্তু এরকম নরম হয়ে লেগে যাবে। এখানে কিন্তু শক্ত করে ময়দাটা মাখলে একেবারেই হবে না, ঠিক এরকম নরমভাবে কিন্তু ময়দাটা মাখতে হবে। দেখুন হাতে কিন্তু একদম লেগে যাচ্ছে। আর এই সময় কিন্তু খুব ভালোভাবে ময়দাটা এইভাবে চেপে চেপে মাখতে হবে। প্রায় পাঁচ থেকে ছ মিনিট মতো সময় ধরে কিন্তু ময়দাটা এখানে আমি মেখে নিয়েছি। আর হাতে এইভাবে লেগে আছে বলে দু ফোঁটার মতো তেল আমি নিয়ে ময়দার ওপরে এইভাবে লাগিয়ে নিচ্ছি। আপনারা হয়তো বা ভাববেন যে তেল ছাড়া বলেছি, আবার তেল দিচ্ছি কেন? দু ফোঁটা তেল এটা কিন্তু ধরার মধ্যেই আসে না। এবারে হাতটা পরিষ্কার করে আবারও ময়দাটা আমি ভালো করে মেখে সুন্দর করে এক জায়গায় করে নিয়ে আসছি। যত ভালো ময়দাটা মাখবেন তত কিন্তু বিস্কুটগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। ময়দার ডোটা এখানে কিন্তু মাখা হয়ে গেছে। এবারে আমি এক ঘন্টার মতো ঢাকা দিয়ে ময়দাটা রেস্টের জন্য রেখে দিচ্ছি। আর ততক্ষণে একটা থালায় সামান্য একটু পরিমাণ ঘি নিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি।
এতে কাজটা অনেকটা এগিয়ে থাকবে। এবারে আগে থাক থেকে রেস্টে রাখা ময়দাটা এক ঘন্টা পরে আমি ঢাকনাটা খুলে দিলাম। আর দেখুন ময়দাটা ফুলে কিন্তু একেবারে ডাবল হয়ে গেছে। এবারে এর থেকে সামান্য একটু অংশ আমি পাশ দিয়ে নিয়ে নিচ্ছি। যেরকম আটা দিয়ে আমরা রুটি তৈরি করার সময় লেচি বানিয়ে নেই, সেরকম কিন্তু এখানে ছোট ছোট করে এই ময়দার থেকে লেচিগুলো আমরা বের করে নেব। খুব একটা বেশি চাপ দিয়ে কিন্তু লেচিগুলো গোল করলে হবে না, হালকা হাতে এরকমভাবে তুলে নিয়ে একটু গোল শেপ দিয়ে নিয়ে নিতে হবে। একদম কিন্তু বেশি চাপ দিলে যে ময়দাটা ফেঁপেছে সেই ফাঁপাটা কিন্তু আবার বসে যাবে। যেহেতু ময়দাটা ইস্ট দিয়ে মাখা হয়েছে। সবকটা লেচি কিন্তু এখানে আমি তৈরি করে নিয়েছি। এবারে একটা পাথরের উপরে কিছুটা ময়দা আমি ছড়িয়ে নিচ্ছি। আপনারা চাকি বেলুনিতেও করতে পারেন, তবে একটু বড় জায়গা হলে সুবিধা হয়। এবারে এই একটা লেচি নিয়ে হাতের সাহায্যে এরকম লম্বা করে নিচ্ছি। তবে দুই মুখটা একটু সরু হবে আর মাঝখানটা কিন্তু একটু মোটা হবে, ঠিক এরকম কিন্তু একটা শেপ নিয়ে আসতে হবে। আর এবারে একটা যে থালাটা আমি ঘি মাখিয়ে রেখেছিলাম সেই থালার মধ্যে কিন্তু আমি এই লেচিটা নিয়ে দেখুন এইভাবে দুদিক থেকে কিন্তু মুড়িয়ে দিচ্ছি, ঠিক যেরকম ইংরাজিতে আমরা এস লিখি। আর আগে থাকতে কিন্তু আমি কয়েকটা এখানে এস বিস্কুট তৈরি করেও নিয়েছি। আর এই কাজটা কিন্তু খুব ঝটপটে করতে হবে, সেই জন্য আমি আগে থাকতে তৈরি করে রেখেছি, যাতে আপনারা ওগুলো দেখেও কিছুটা বুঝতে পারেন যে আমি কিভাবে তৈরি করে রেখেছি। এ দেখুন খুব সোজা, শুধু এক মুখ ধরে মুড়িয়ে দিতে হবে আর ঠিক উল্টো দিক থেকে আর একটা মুখও মুড়িয়ে এইভাবে ঘুরিয়ে দিতে হবে। বেশি দেরি করবেন না, যতটা সম্ভব তাড়াতাড়ি করে কিন্তু এই কাজটা করে ফেলবেন। প্রত্যেকটা এস বিস্কুট কিন্তু আমি ঠিক এইভাবে শেপ দিয়ে নিচ্ছি। থালার মধ্যে সব বিস্কুটগুলো রেডি হয়ে গেলে এবারে জলে ভাতটা একটু ভিজিয়ে নিয়ে ওপর থেকে এইভাবে একটু চেপটে দিচ্ছি। একদম কিন্তু ডিপভাবে চেপটে দিতে হবে বিস্কুটগুলো। দেখুন কতটা আমি চেপটে দিয়েছি, কিন্তু হাত দিয়ে কিন্তু ঠিক এইভাবে চাপটাবেন, এমনি কোনো রকম চাপ দেবেন না। দেখবেন নরমভাবে মাখা খামি যেহেতু খুব সুন্দরভাবে কিন্তু এইভাবে চাপটা হয়ে যাবে বিস্কুটগুলো। এই অবস্থায় প্রায় তিরিশ মিনিট মতো আমি এগুলো এইভাবে রেখে দিয়েছিলাম। আর তিরিশ মিনিট পর দেখুন আবার কি সুন্দর বিস্কুটগুলো একে একে ফুলে উঠেছে।
এবারে একটা কড়াই গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। লবণটা খুব ভালোভাবে কড়াইয়ের মধ্যে পাকিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় আমি পুরো হাই ফ্লেমে রেখেছি। এবারে এটা ঢাকা দিয়ে মোটামুটি পাঁচ মিনিট মতো খুব ভালোভাবে কড়াইটা গরম করে নেব। এবারে বিস্কুটের থালাটা আমি এই কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি। আবারও ঢাকা দিয়ে রাখলাম প্রায় কুড়ি মিনিট মতো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় লো টু মিডিয়াম ফ্লেমে করে রেখেছি। মোটামুটি প্রায় দশ মিনিটের মধ্যেই দেখবেন বিস্কুটগুলো কত সুন্দর ফুলতে শুরু করছে। এ দেখুন প্রত্যেকটা বিস্কুট কি সুন্দর ফুলে উঠেছে। ঠিক কুড়ি মিনিট পর আমি এবার ঢাকনাটা খুলে নিলাম। আর দেখতে পাচ্ছেন বিস্কুটের সাইডগুলো কিন্তু একেবারে লালচে হয়ে আছে, কিন্তু এখনও কিন্তু ওপর থেকে এই বিস্কুটটা নরমই থাকবে। আর এই অবস্থায় বিস্কুটের থালাটা আমি কড়াই থেকে নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। বিস্কুটগুলো কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার সম্পূর্ণ বিস্কুটগুলো এভাবে উল্টে দিচ্ছি। আর দেখুন উল্টো পিঠটাও কত সুন্দর হয়েছে, একটুকুও কিন্তু কোথাও কোনো লেগে যায়নি বা পুড়ে যায়নি। এবারে একটা একটা করে বিস্কুটগুলো কিন্তু আমি একের গায়ের থেকে অন্যকে ছাড়িয়ে নেব। খুব সহজে দেখবেন ঠান্ডা হয়ে গেলে আপনা আপনি ছাড়িয়ে যাচ্ছে একটু এইভাবে চাপ দিলেই। বিস্কুটগুলো যেহেতু জোড়া ছিল তাই একটু পাতিয়ে দিয়ে আবারও কিছুক্ষণ ঠান্ডা করে নিচ্ছি। এবারে বিস্কুটগুলো আবারও একে একে সাজিয়ে দিচ্ছি ঠিক উল্টো পিঠ করে। এবারে আমি কড়াইতে আবারও লবণটা পাঁচ মিনিট মতো গরম করে নিচ্ছি। আর এরপর এই বিস্কুটগুলো আবার ওই কড়ার মধ্যে বসিয়ে দিচ্ছি মাত্র পাঁচ মিনিটের জন্যে। আবারও ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা এবার আর একটু হাই করে দিলাম লো টু মিডিয়াম থেকে। আর পাঁচ মিনিট পর ঢাকনাটা খুললাম। বিস্কুটগুলো কিন্তু পুরো একদম ঘেমে গেছে, মানে যে তেলটা আমি মাখার সময় দিয়েছিলাম দু ফোঁটা তেল, সেইগুলো কিন্তু একদম গা থেকে বেরিয়ে আসছে, ঠিক যেরকম পাউরুটি বেরিয়ে আসে। পাউরুটি তৈরি করার সময় কিন্তু আমরা কোনো তেল দিই না, তবু দেখবেন গাটা কি সুন্দর তেলালো হয়। বিস্কুটগুলো কত সুন্দর হচ্ছে শুধু আপনারাই কিন্তু কমেন্ট জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর colliner rannaghare যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের বেল আইকনটাও প্রেস করে দেবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এই বিস্কুটগুলো কিন্তু চায়ের সাথে খেতে দারুণ লাগে। বিস্কুটের রেসিপিটি সবার সাথে শেয়ার করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আজকের মতো রেসিপিটি কিন্তু এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।